বন্ধু ছেলে এখন পড়তে যাবে, সকাল হয়ে গেছে, 7টা বাজে, 7টা বাজে, এখন পড়তে যাবে, রেডি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদ আমরাও ভালো আছি বন্ধুরা। প্রচণ্ড রোদ্দুর এই জায়গাটায়, তাকানো হচ্ছে না রোদ্দুরের চোটে। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। আজকে ছাদের থেকে ভিডিওটা শুরু করলাম। ঘরে একটা পেঁপে এনেছিল বন্ধুরা, এত মিষ্টি, এত লাল। তার থেকে দেখো যে এ কটাই বীজ বেঁচেছে, একটা দুটো তিনটে, তিনটে ছটা, তিনটে নটা। বীজগুলো দেখো খুলে রেখেছি, বীজগুলো এখন এই যে এখান দিয়ে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো। বুনে রাখবো বীজগুলো, এই বীজগুলো এখানে বুনে দেই হচ্ছে, তাহলে পরে আবার হলে বীজ হয়ে গেলে তখন সরিয়ে টরিয়ে দেওয়া যাবে। এই দিলাম, দেখি কোনটাতে হয় বন্ধুরা, বুঝলে তো? হলে পরে সরিয়ে নড়িয়ে দেওয়া যাবে ওখানে। এই সবগুলোর মধ্যে দুটো চারটে করে দিলাম, নটা তো বীজই, যেটা হয় সেটাই হবে। চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে, আর সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থাকবে বন্ধুরা। চলো বন্ধুরা, ঘাসগুলো কেটে কেটে ফেলে দিই। ছাদে আসলে যে কী করে সময় চলে যায়, যে কত ঘাস হয়েছে, আসতেও পারি না, দেখতেও পারি না। ঘাসগুলো গাছগুলোকে বাড়তে দেবে না। ঘাসের যে এত জোর, টেনেও তোলা যাচ্ছে না, নরম। এ দেখো বন্ধুরা, পরিষ্কার করে দিলাম ঘাসগুলো, একদম জঙ্গল হয়ে গেছিলো সবগুলো। ওপরের টপেরগুলো একটু একটু পরিষ্কার করে, ছোটো ছোটো ঘাস হয়েছিল। বন্ধুরা আজকে যা যা রান্না হবে কুটে কাটে নিয়েছি। কী কী কুটলাম দেখো, যে বাঁধাকপি করবো, আর কালকে রাত্রিরে মাছ দেখেছো ধুয়ে রেখেছি, মাছটা করবো মূলো দিয়ে। আর কপির ডাঁটাগুলো প্রেশার কুকারে সিটি মারবো। কপির ডাঁটার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। কপি এনেছে, ডাঁটাগুলো ছুলে এখন সেদ্ধ করব। এটা আজকে রানবো না, এটা জাস্ট সেদ্ধ করে আজ বাঁধাকপি আর মাছটা করব। আর এই যে বাঁধাকপির আলু কেটে রেখেছি, আলুটা একসাথে রাখিনি, আলুতে বালি থাকে তাই এটার মধ্যে রেখেছি। আর এখানে আছে পালং শাক, আর এখানে আছে কমলি শাক। কলমি শাকটা করবো না, পালং শাকটা করবো আজকে। চলো বন্ধুরা, আজকে বিশেষ কিছু কাটার ছিল না। আর এই যে এগুলো কেটে ফ্রিজে রেখে দিলাম, প্লাস্টিকে করে ভরে ফ্রিজে রেখে দেবো, ব্যাস। আজকে আর কোনো কাটাকুটি নেই। পালং শাকটা ধোবো, ধুয়ে তারপরে চাকু দিয়ে কেটে দিয়ে দেবো রান্নাঘরে। এই না কুচালাম না, একদম কচি কচি তো, একদম ছোট ছোট। এই বন্ধুরা, মূলো দিয়ে মাছের ঝোল করো। মূলোটা একটু ভাপে বসিয়েছি, মূলো খেলে গ্যাস হয় তো, একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে নিলে তাহলে আর সেটা হয় না, এই জন্য আমি একটু ভাপে বসিয়েছি, কেটে দেখো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। দেখো সকালবেলা উঠে জামা কাপড় কেচে দিয়েছি, যখন ছাদে নিয়ে যাবে তোমাদের কাকু ছাদে নিয়ে গিয়ে মেলে দেবে। ক্লিপ নিয়ে যাও। অনেক কাজ হয়ে গেছে সকালে, মেয়ে স্কুল চলে গেছে। চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে বেশি না, যে এক বালতিই বেরিয়েছে। চলো কড়াই গরম হয়ে গেছে, কড়ার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিই, তাহলে তেলটা ছিটাবে না চারিদিকে। এই একটুখানি গরম তেলে হলুদ দিয়ে দিলে আর ছড়ায় না। এই যে মাছ কালকে ধুয়ে প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, দেখেছো? এই যে এখন ভাজবো, ঠিক আছে। গরম কড়ার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলে বন্ধুরা দেখো এক ফোঁটা তেলও ছিটায় না চারিদিকে, নাহলে কড়াইতে কিছু দেওয়ার সাথে সাথে ছিটকে যাবে। বন্ধুরা মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ঠিক আছে। তেজপাতা ফোড়ন দিয়ে, রাঁধুনি তেজপাতা ফোড়ন দিয়ে মাছের ঝোল খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর এখানে যে গুঁড়ো মশলা কিছু ভিজিয়ে রেখেছি, সাথে একটু আদা কুচিয়ে দিয়েছি। এই যে মূলোটা ভাপিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আছে অল্প একটু নুন দিয়ে দিই, বেশি দেবো না, অল্প দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে দিয়ে দেবো গুলে রাখা মশলা। গুঁড়ো মশলাতে রান্না করলে বন্ধু একটু জলে ভিজিয়ে রাখে, আমি হালকা গরম জলে ভিজিয়েছি, ভিজিয়ে করলে একদম বাটা মশলার মতো হয়ে যায়। কাঁচা লঙ্কা দিয়ে করবো। এখানে আছে জিরে, ধনে গুঁড়ো, হলুদ আর নুন, এই আছে বন্ধুরা। লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা দিয়ে করবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
মশলা বাটি ধোয়া জল দিয়ে দেবো, দিয়ে তরকারিটা কষাবো ভালো করে। আর এখানে গরম জল বসেছি, অবশ্যই তরকারিতে গরম জল দেবো, কারণ আমি সবসময় গরম জলই দিই তরকারিতে। আর তরকারিতে গরম জল দিলে বন্ধুরা তরকারির মাত্র অনেক গুণ বেড়ে যায় স্বাদ। নামানোর আগে ধনে পাতা দেবো, এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি, নামানোর আগে ধনে পাতা দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর তো বললামই বন্ধুরা, বললামই না তোমাদের কি রান্না করছি। এটা হচ্ছে মুলো দিয়ে সরপুটি মাছ। এই যে সরপুটি মাছ, কে কে মুলো দিয়ে সরপুটি মাছ খাও বন্ধুরা জানাবে। হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মাছ আর ধনে পাতা দিয়ে দিলাম, তরকারি ফুটে উঠেছে। দিয়ে একটু 2 মিনিট ঢেকে রেখে নামিয়ে দেবো। কালারটা কি সুন্দর এসছে দেখাচ্ছ। এই যে বন্ধু, মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খেতে কেমন হয়েছে খেয়ে তোমাদের জানাবো। খেয়ে দেবে। আমরা তো এইভাবে রান্না করে খাই, খুব সুন্দর হয় সরপুঁটি মাছ মূলো দিয়ে। চলো যে বন্ধু, কাজও করছি, ঘরও মুছে নিয়েছি। ওই পাশটা মোছা হয়ে গেল, এবার এই পাশটা মুছবো। চলো, এইগুলো মোছা হয়ে গেছে দুবার করে।
বন্ধুরা, আমার ঘরটা এত বড় না, দুবার করে জল পাল্টে নিয়ে তারপরে মুছতে হয়। আর ঘরটা ঝাড় দিয়ে মুছতে পাক্কা আমার 2 ঘন্টা টাইম লেগে যায়। এক্সট্রা করে তো টাইম দেওয়া যায় না, রান্নার মাঝে মাঝে আমি ঘরটা মুছে দিই, কারণ আমার তো এখন আর কাজ করে দেওয়ার মতো কেউ নেই। বাসন্তী ছিল, ও চলে গেছে, চলে গেছে মানে আমরাও আর রাখতে পারছি না ওকে এই মুহূর্তে। তো যাই হোক, একটু অসুবিধা আছে, তাই নিজেকেই করে নিতে হচ্ছে। আর বন্ধুরা, আমার এই অসুখের পরে একটা এমন রোগ হয়ে গেছে না, খাও আর না খাও, রোজ জামা কাপড় ধোয়ার, ঘরটা ঝাড় দেওয়া, মোছা, যত কষ্টই হোক আমাকে করতেই হবে। কারণ আমাকে ডাক্তার একদম ঠিকঠাক থাকতে বলেছে, ঘরে কোনো রকম ধুলো বালি নোংরা রাখা যাবে না, তার থেকে ইনফেকশন হয়ে যায়। সারাদিনে যদি ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজোটা দেওয়া হয়ে যায় বন্ধুরা, মনে আমার সংসারে অর্ধেক কাজ হয়ে গেল। আর নিজেকে এত ফ্রি মনে হয়, এত শান্তি মনে হয়। এই জন্য সকালবেলা উঠে আগে এই কাজটা আমি করে নেওয়ার চেষ্টা করি। আর মোছামুছিটা রান্না করতে করতেই হয়ে যায়, তারপর স্নান করে পুজোটা দিয়ে কাজ সেরে নিই। আর জামা কাপড় কাচার ব্যাপারটা হচ্ছে ভিজিয়ে রাখি বন্ধুরা, রাত্রিবেলা আমি কেচে দিই, কেন দিনের বেলা আমি সময় করে উঠতে পারি না, আর একসাথে তো তাড়াহুড়া করে আমি কাজও করতে পারি না, হাঁপিয়ে যাই। কারণ অপারেশন হয়েছে আমার 6 মাসও হয়নি বন্ধুরা, এই জন্য আমি হাঁপিয়ে যাই বলে রাত্রিরে কাচাকুচি করি।
বন্ধুরা, কাজকর্ম সেরে স্নান টান করে কমপ্লিট চলে আসলাম। চলো দেখা যাচ্ছে কী কী রান্না হয়েছে। স্নান হয়ে গেছে, খোলো তো বলো।
মুলো দিয়ে সরপুটি মাছ তোমাদের তো শেয়ার করেছি রান্নাটা। এখানে আছে বাঁধাকপি, আলু দিয়ে টমেটো দিয়ে বাঁধাকপি ঘন্ট, এখানে পেঁপে কাটা, আর ফ্রিজে ডাল আছে ব্যাস। আর দুটো ডিম ভাজবো খাওয়ার আগে গরম গরম। ডালের বড়া খাওয়া?
না না, এখন না।
তাহলে ভাজবো, গরম গরম ভাজবো, আর এখন তো পরে ভাজবো।
এখন না, পরে খাবো।
তো চলো বন্ধু, খাওয়ার সময় দেখা হবে। এই যে বন্ধুরা দুধ আসলো, এখন কটা বাজে? দুটো। তোমাদের ঘড়ি দেখাচ্ছি, দাঁড়া। এই দুধ আসলো, দুধ জাল দিলাম। এই দেখো আমার যে লিকুইডটা দিয়ে গ্যাস মুছেছি, কত সুন্দর গ্যাস পরিষ্কার হয়েছে। শাকগুলো জল একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, একটু জলে চুবিয়ে রেখেছি, দেখো কত সুন্দর তাজা হয়ে গেছে। আর এই কফির ডাঁটাগুলো প্রেশার কুকারে সিটি মেরে রেখেছি, এগুলো ছুলে তারপর চচ্চড়ি রান্না করবো। দেখো বন্ধুরা, ঘরে আমার টাক টাক আওয়াজ পাওয়া না, এই দেখো সমস্ত কাজ হচ্ছে বিল্ডিংয়ে, বললাম না, এই দেখো যেখানে যেখানে ভাঙা ভাঙা আছে সব রিপেয়ার করছে এইখানে, তারপরে যে এইখান দিয়ে সাইড দিয়ে মিস্ত্রি কাজ করছে ওখানে। সব এই যে সিঁড়ির সাইডগুলো ভেঙে ভেঙে গেছে, এগুলো সব ঠিক করছে। চলো দেখাচ্ছি। এখানে সব মিস্ত্রিরা কাজ করছে, জিনিসপত্র রেখে দিয়েছে। এখানে টাক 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 আওয়াজ করে, ঠিক আছে, মিস্ত্রির কাজ হচ্ছে। বন্ধুরা আসলাম আজকে নতুন বাড়িতে, দেখি কতদূর কী কাজ হচ্ছে, তোমাদেরও দেখাই, আমিও দেখি। চলো
নিচে দেবো,
সাবধান।
আলো জ্বালাও।
বন্ধুরা চলে আসলাম আমার নতুন বাড়িতে। ভাবলাম বোধহয় অনেকদিন পর পরই আমি আসি, একা তো আসতে পারি না। ভাবলাম বোধহয় কাজ হয়েছে, কিছুই কাজ হয়নি বন্ধুরা, একটু আগায়নি যে তোমাদের সেইভাবে দেখাবো। শুধু গ্রানাইটটা একটা রান্নাঘরে লেগেছে, এখনও তিনটে রান্নাঘরে লাগাবে, কিছুই কাজ হয়নি। এই টাইম লস দিয়ে দেখালাম, যেমন ছিল তেমনই আছে। এতে প্রমোটারকে দিয়ে কাজ করানো যে কি মুশকিল। সব প্রমোটারের কথা বলছেন, কিন্তু আমাদের প্রমোটারের হাতে পড়ে আমরা একদম জীবন হিল্ল হয়ে গেল। আমার যে কাঁচা ঘর ছিল ওটাই মনে আমার খুব শান্তি ছিল গো, করে আর উঠতে দিতে পারছে না। 20টা বছর হয়ে গেল, 20 বছরও আমাদের বাড়ি করে দিতে পারছে না। তো যাই হোক, সেরকম দেখানোর মতো কিছুই আগায়নি, এগুলো তোমাদের দেখিয়েছি আগে, তাই টাইম লস দিয়ে একটু আমিও দেখলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম বন্ধুরা। সেরমভাবে কিছুই আগায়নি কাজ। আজকে ওই বাড়ি গিয়ে আমার মাথাটাই গরম হয়ে গেছে। বলে এসছি একরকম করতে কাজ, আরেক রকম গিয়ে করছে। খুব চিল্লামিল্লি করছিলাম, এই জন্য সাউন্ডটা মিউট করে দিয়েছি। কি বলেছি না বলেছি তার ঠিক নেই।
আর কি করবো, সব জায়গায় হলটা বারান্দাটা বড় রেখেছে, আমরা যে জায়গাটা ইউজ করবো ওই জায়গাটা বারান্দাটাকে মাঝখানে একটা পাঁচিল তুলে দিয়েছে। কি বলবো তুমি বলো তো, কত একটা লম্বা বারান্দা হলে কত ভালো লাগবে। পাঁচিলটা উড়াউড়ি করছে। দেখি বাবা এই বাথরুমটা আস্তে আস্তে, এই তার তাই দড়ি দেখি,
তার ধরে আসে গলায় গেলো বাজি বলে
ওই একটা করে তার দিচ্ছে, একটা করে তাকে কি হয়, ওই পাশে একটা এই পাশে একটা।
ওর তাক লাগিয়ে দিয়ে বলেছে, বলেছে লাগিয়ে দেবে পরে। ওই যে ফাঁকা জায়গাগুলো আছে ওখানে একটা তাক বসিয়ে দেবে দুটো, এই কোনো একটা বুঝছো?
হ্যাঁ
এবার বলছি
এই তো দরজা লাগিয়েছে, আরে
বলো বলো বলো।
এ বন্ধুরা দরজা লাগিয়েছে এখানে, এই তো এখানে লাগিয়েছে। আসো না, এই আসো এখানে। কি গো
ওখানে দরজা লাগে না, আমি দেখিনি। এইদিকে
এই যে প্রায় দরজা লাগিয়েছে। এটা এইটুকু লাগিয়েছে,
এখানে কি হবে? এটা
বেশি বেশি না,
এখানে বেশি না হবে
হ্যাঁ
তো জল বেরোবে কোন দিকে?
ওই তো লাইন করা আছে, বেশি লাইন করাই আছে, কোন দিক দিয়ে বার করে ও জানে।
এখানে বেশি করে কি করে দেবো?
আর ওই তো লাইন করা, ওই তো লাইন করা। এই যে এই যে বন্ধুরা, এটা আমার স্বপ্নের বাড়ি, কিন্তু আমার মন মতো হচ্ছে না।
এদিকে করে তো,
এত ধীরে ধীরে কাজটা আগালে কোনো ইন্টারেস্ট থাকে বলো তো? বাড়িতে এই বাড়িতে কিছু না হলে 7-8 জন গৃহপ্রবেশ হয়ে গেছে, কিন্তু আমাদের আর হচ্ছে না। আমাদের বাড়ি ঘর আমাদেরই হচ্ছে না এখন। থেকে ঘুরে আসি চলো, বেরিয়েছি যখন ছাদের থেকে ঘুরে আসি।
এদিকে ধর ঘুরিয়ে, এদিকে ধর,
বেরোনো হয় না, বেরিয়েছি যেখানে আবার গাছগুলোর সঙ্গে দেখা করে যাই।
সে দিয়ে দেখবো ফুল ফুলে রয়েছে।
বন্ধ কর। ওখানে গিয়ে বন্ধুরা চলে আসলাম ছাদে। ছাদে আসলে ভালোই লাগে, আসা হয় না, একা আসতে পারি না, তাই ধরে ধরে কেউ নিয়ে আসলে। এই যে আমাদের জামা কাপড় মেলা একবার নিয়ে গেছে, আবার পরে যেটা দিয়েছি স্নান টান করে সেগুলো রয়েছে।
জামা কাপড়ের কথা
সবুজ কেন?
না না, রোজ জল দিই, সকালে জল দিই। এই যে ডাঁটাটা রয়েছে, এখানে ছিল,
হ্যাঁ
ডাঁটাটা রয়েছে, ফুলটা ছিঁড়ে নিয়েছে, এই ডাঁটাটা রয়েছে।
হ্যাঁ। এখন ধর একটা পদ্ম ফুল কিনেছি, তো গাছ কিনেছি, তোমরা তো দেখেছোই, থোকা পদ্ম। মানে পদ্মটা আমি চোখেও দেখতে পারলাম না, সবে ফুটেছে, এই ছাদের থেকে কে তুলে নিয়ে চলে গেছে। হয়তো সেও ঠাকুরকে দিয়েছে, আমিও ঠাকুরকে দিতামই, কিন্তু আমি তো শখ করে গাছটা বুনেছি বলো তো, এখানে কিচ্ছু বুনে রাখার উপায় নেই। এই জবা ফুল হবে, ছিঁড়ে নিয়ে চলে যাবে, কি করা যাবে। কত গাছ হয়েছে দেখো, নীলকণ্ঠ গাছ, নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ আমার এখানে প্রচুর, ওই একাই বীজ পড়ে একাই হয়। দেখো বীজ হয়েছে, দেখো সাদা, এটা আবার নীল, কোথা থেকে বীজ পড়েছে, যে নীল দেখতে পাচ্ছি হয়েছে, ভালোই আছে হোক। দেখো এই জবা গাছটা, এই নীলকণ্ঠ গাছে যেটা কিনেছি, কিনে বুনেছি সেটা একটা রোজই চারটে ছটা করে ফুল দেয়, তুলে নিয়ে যেতাম। আমাদের কাকু ছাদে আসে তুলে নিয়ে যায়।
নীলকণ্ঠ ফুল আছে ভিতরে।
শিউলি ফুলটা একটু সার আনতে হবে জানো, খুঁচিয়ে খুঁচিয়ে একটু সার দিতে হবে গাছগুলো, তাহলে আরও ভালোই হবে। ওই দেখো একটু জল দিচ্ছে গাছে, দেখো মানে দুই বেলা আসে গাছগুলোতে জল দিয়ে যায়। এটা আমার নয়, আমাদের নয় এটা।
ডাল কার ডাল কিনে এনেছি।
কাকু সবার গাছে জল দেয়, দেয় যখন, এখানে দেখো অন্য লোকেরও গাছ আছে, সবার গাছে জল দিয়ে দেয়, এই না যে শুধু আমাদেরটাই দেয়। তবুও দেখো লোকে আমাদের গাছ থেকে ছিঁড়ে নিয়ে যায়।
এই যে স্থলপদ্ম দিয়েছে,
ওই যে ছেলে ঘুরে বেড়াচ্ছে, কোথায় গো?
এই যে, এই যে।
তো ওইখানে রেখেছো কেন?
আরে এটা
কি কুয়াশা বন্ধুরা, এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে 53, সন্ধ্যেও প্রায় হয়ে এসছে। কি কুয়াশা পড়েছে, অন্ধকার হয়ে গেছে। আর ওই বাড়ির থেকে ঘুরে আসলাম। এই যে সাদা পাইপালা বাড়িটা, এই যে এটা আমাদের বাড়ি, যেখান থেকে আসলাম বন্ধুরা, এই যে এটা। চলো চলো বন্ধুরা নিচে যাই,
সামান্য একটু রস আছে,
দেখো না কালকে শুকোয় যাবে না।
লাগবে এখানে।
আজকে পূর্ণিমা না, নিয়ে চলো নিয়ে চলো, পূর্ণিমা আজকে।
শীতকালে ফুল গাছের তো এমনই হয়, সব সার এনে দিতে হবে। চলো, ওই যে জামা কাপড় নিয়ে নিচ্ছে তোমার কাউকে জামা কাপড় নিয়ে নিচ্ছে, তো চলো ঘরে যাবো। চলো বন্ধু, চলে আসলাম ছাদের দিকে।
দরজাটা বন্ধ করে আমি দিচ্ছি।
হ্যাঁ, তো তুমি বন্ধ করে দিয়ে আসো, আমি বাবুর সাথে যাই।
চ।